ভয়ও পাচ্ছে। রুমের মধ্যে চলে আসলাম, একটু যদি এখান থেকে দেখি, এটা হচ্ছে টুইন বেড। সম্মানিত ভিউয়ার্স, আমি এইমাত্রই পাতায়াতে আসলাম। আমি একটু আজাদ ভাইয়ের সঙ্গে কথা বলবো, আমাদের ঠাকুরগাঁর মানুষ তিনি। আপনারা যদি এখানে আসেন পাতায়ায়, তাহলে আজাদ ভাইয়ের কাছে আপনারা আসতে পারেন। এখানে যে সুবিধাটা আমি পাই সেটা হচ্ছে এয়ারপোর্ট থেকে আপনাকে ডাইরেক্ট নিয়ে চলে আসবে, এখানে সেই তার সুব্যবস্থা আছে, বাস স্ট্যান্ড থেকেও নিয়ে আসবে। এবং এখানকার লোকেশনটা এত সুবিধা, আপনাদের যদি আমি দেখাই, যে দেখেন যে এখানে একটা বড় ইন্টারন্যাশনাল একটা হোটেল আছে, welcome plaza. এখানে যদি আমি দেখাই welcome plaza, এই welcome প্লাজার সঙ্গেই এটা লাগা। আর এইখানে দেখেন যে মেইন রোড। আমি একটু আজাদ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিতে চাই, যে আপনারা যদি মোবাইল নাম্বারটা দেখেন, হ্যাঁ আচ্ছা, এই হোটেলের নাম রাস্টিক কমফোর্ট জোন। আর এখানে আজাদ ভাইয়ের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখলাম আমি, যে লাল টিক চিহ্ন দেওয়া, আপনারা এটা নিয়ে আপনারা তাকে সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। এবং অনেক হেল্পফুল উনি, আমি যেটা জানি অনেক হেল্পফুল। আজাদ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমাদের বাংলাদেশি যারা ভ্রমণ পিপাসু বা ট্রিটমেন্ট নিতে আসে, হ্যাঁ এরকম যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এখানে প্রথমত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি দীর্ঘদিন এখানে প্রায় আট বছর চলতেছে আমার ব্যাংককে, অর্থাৎ থাইল্যান্ডে। তো এখানে যথেষ্ট সুযোগ সুবিধা আছে। আপনি ব্যাংককে যদি সার্ভিস চান, ব্যাংকক হচ্ছে একটা মেগা সিটি, ওখানে দেখার মতো শুধু কিছু জায়গা আছে, কিন্তু মেনলি হচ্ছে পাতায়া এবং ফুকেট। তো আমার এখানে তো রেস্টুরেন্ট বিজনেস, আমার আমার মালিক আছে এখানে, আমি এখানে তত্ত্বাবধানে আছি। তো আপনাদের যে সেবা দেওয়ার জন্য ভাইয়ের সাথে কথা হলো, উনিও কিছু জানতে চাচ্ছিল বিভিন্ন লোকেশনে, তো আমি ওনাকে যতটুকু পারি হেল্প করলাম। সেরকম আপনারা আমার কাছে যথেষ্ট সহযোগিতা, সে যেই যেই ডিস্ট্রিক্ট হোক বাংলাদেশে, আবার যেই কান্ট্রি হোক, হ্যাঁ, আমি মানে সব কিছু আমি তাদেরকে সাপোর্ট করতে পারবো। আপনি যদি মনে করেন যে ব্যাংকক থেকে আপনি পাতায় আসবেন, সোজা ইজি লোকেশন, ভাইয়াকে বলছি এয়ারপোর্ট থেকে যদি আসেন এটা খুবই ইজি, কস্টলি আছে, আবার সস্তাও আছে যেটা।
যার যেরকম ডিমান্ড সে সেভাবে আসবে।
হ্যাঁ আপনি
আপনি বলেন যে এখান থেকে কি ফুকেট যাওয়া যাবে?
হ্যাঁ এখান থেকে ফুকেট আপনি যেতে পারবেন, এটা খুবই সহজ।
এটা
ও এ আপনার যে আমি জানি যে ব্যাংকক থেকে সাধারণত সকলে ফুকেটে যায়, কিন্তু এখান থেকেও যে পাতায়া থেকেও ফুকেটে যাওয়ার একদম বাস আছে।
হুম, জানে না কেউ। হ্যাঁ,
এটা আমি শুনছি যে হচ্ছে সপ্তাহে তিন দিন বা চার দিন এরকম ছাড়ে, বেজোড়া তারিখে ছাড়ে, এবং সাশ্রয়ী, টিকিটও অনেক সাশ্রয়ী।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সস্তা, হ্যাঁ,
আপনাকে ট্রানজিট করতে হচ্ছে না যে অন্য জায়গায় যায় নামলেন গাড়ি চেঞ্জ করতে হচ্ছে, এরকম কোনো, একদম ফুকেট নামায় দিবে।
ডিরেক্ট ডিরেক্ট ফুকেট নামাই দিবে। I think এগারো ঘন্টা বা বারো ঘন্টার ভিতরে আহ, তবে ভালো বাস জার্নি একটা আরেকটা আরেকটা আপনার এক্সপেরিয়েন্স।
এখান থেকে যদি আমি ফুকেটে এখান থেকে যদি আমি ফুকেটে যাই, তাহলে ফুকেটে কি আপনার পরিচিত আছে হোটেল, রেসিডেন্সি?
হ্যাঁ হ্যাঁ, ফুকেটে আমার হোটেল আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার হোটেল আছে ফুকেটে। তারপরে হচ্ছে রেস্টুরেন্ট কাম হোটেল। হ্যাঁ, ট্যুরিজম আছে ওখানে, আপনি কোথায় কোথায় ঘুরবেন বেড়াবেন, যেমন কার্বি আছে, ফিফি আইল্যান্ড আছে, ফুকেটে হয় রিভার।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমরা আহ, যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা প্যাকেজটা রেডি করে দেবো। যে আপনি বলবেন আপনি কতর মধ্যে আমরা।
আচ্ছা। একটু আগে আপনাদেরকে জানাইলে আমার মনে হয় সুবিধা হয়, টিকিটগুলো সাশ্রয়ী হবে সব কিছু।
হ্যাঁ, বেটার হবে যে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আমি আবারও একটু আজাদ ভাইয়ের নাম্বারটা আমি দেখা দিচ্ছি। ওনার এটা পার্সোনাল নাম্বার, এই যে লাল টিক চিহ্ন দেওয়া আছে, এই নাম্বারটা আপনারা আজাদ ভাইয়ের সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আজাদ ভাই, ভালো থাকবেন।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার হোটেল ভিজিট করার জন্য।
হ্যাঁ, আমরা ও চলেন আমরা একটু রুমটা দেখে নিই, আমাদের রুমটা কীরকম।
আর আপনি, হ্যাঁ, ওকে ওকে, No problem.
আমরা একটু রুমগুলো ভিজিট করি, আজাদ ভাই রুমগুলো দেখাবে এখন। আমরা রুমের মধ্যে চলে আসলাম। একটু যদি এখান থেকে দেখি, এটা হচ্ছে কাপল বেড। এখানে আমরা দেখতে পাচ্ছি আয়নার ব্যবস্থা, টেলিভিশন, এসি। ওয়াও, সুন্দর একটা বেলকনি। হ্যাঁ, এখানে একটা বেলকনি এবং এখান থেকে আপনারা সেকেন্ড রোডটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এর পরেই হচ্ছে সি বিচ, ওয়াকিং স্ট্রিট, এই এই বিল্ডিংয়ের পরেরটাই। আর এইখান থেকে দেখা যাচ্ছে ওই যে লাল গাড়িটা আসতেছে, ওইটা হচ্ছে মেইন রোড। আমি আর একটু, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট।
আসলে আমাদের রেস্টুরেন্ট,
এখানে বাঙালি খাবার, ইন্ডিয়ান খাবার, থাই খাবার সবই আপনি এখানে পাবেন এবং এই হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট।
আমাদের আমাদের
আমরা আরেকবার একটু দেখি, ও এখানে একটা ছোট ফ্রিজও আছে, এইখানে কাঠের আলমারি। ওয়াশরুমটা যদি একটু দেখে নিই আমরা, সুন্দর ছোটোখাটো ওয়াশরুম, এখানে গিজারের ব্যবস্থা আছে।
আচ্ছা, এই রুমটা আমি যেটা আজাদ ভাইয়ের কাছে শুনলাম যে সাতশো বাত করে পার নাইট পড়বে। আপনারা যদি লং টাইমের জন্য আসেন বা এক সপ্তাহের জন্য পাঁচ দিন যদি এখানে থাকেন, তাহলে আজাদ ভাই বলছে যে বাংলাদেশের মানুষ আসলে তার সঙ্গে আলোচনা সাপেক্ষে কথা বলবো, একটা ডিসকাউন্ট হবে। আর এখানে আমরা আরেকটা রুমে যাই, এটা হচ্ছে টুইন বেড। এখানে এই এইটারও প্রাইস ওই একই রকমই। এখানেও দেখতে পাচ্ছি যে আলমারি, ফ্রিজ, এসি, টেলিভিশন, এখানে ওয়াশরুমটা সবই ঠিকঠাক। এখানে গিজারের ব্যবস্থা আছে। এখানেও একটা ড্রেসিং টেবিল, এখানেও একটা বেলকনি আছে। আমরা বেলকনিটা দেখি। বেলকনি দেখার আগে আমি একটু বলি যে আপনারা বাংলাদেশ থেকে যারা মোবাইল নিয়ে আসবেন, আমাদের মোবাইলের চার্জারের প্লাগগুলো এখানে অ্যাডজাস্ট হয় না, এই জন্য আলাদা একটা সকেট নিতে হয়। আপনারা দয়া করে সেটা সঙ্গে নিয়ে আসবেন, নাহলে বিপদে পড়বেন। এখানেও বেলকনি, বেলকনিতে সুন্দর ব্যবস্থা বসার, এখানে চেয়ার থাকবে। আর এই যে খাবারের হোটেলটা আবার বলছি, এখানে ইনাদেরই নিজস্ব খাবারের হোটেল। এই রুমটারও থাইল্যান্ডের পাতায়াতে আজাদ ভাইয়ের হোটেলে আমরা উঠছি। আজাদ ভাই, হোটেলটার নাম কি একটু বলবেন?
হোটেলের নাম হচ্ছে রাস্টিক কমফোর্ট জোন। এটা
রাস্টিক কমফোর্ট জোন। এটা হোটেল welcome সংলগ্ন। হ্যাঁ, একদম আপনারা এই হোটেলে আসলে এইখান থেকে হেঁটে দুই মিনিট লাগে আপনার হচ্ছে সি বিচে যেতে।
hotel welcome plaza,
তো walking walking street যেটা, সেখানে যেতে দুই থেকে তিন মিনিট সময় লাগে।
walking street
এখানে খাবার দাবারের ব্যবস্থা সব কিছু এখানে ডানে বামে যেদিকে তাকাবেন সব সুবিধাগুলো আছে। আমি হোটেলের ভিউ দেখাবো, রুমের ভিউটা এবং কার্ড। আমি যে কারণে ভিডিওটা আমি করলাম যে আজাদ ভাই কতটা আন্তরিক, আমাকে নিয়ে টার্মিনাল এসে যাচ্ছে, মানে এখানকার সব সাপোর্ট আপনি তার কাছ থেকে পাবেন। ধন্যবাদ আজাদ ভাই।
thank you.
হ্যাঁ, আর ওনার বাসা কিন্তু আমাদের ঠাকুরগাতে, বাংলাদেশের ঠাকুরগাঁ যে ডিস্ট্রিক্ট আছে, ঠাকুরগাতে, Thakurgaon খালপাড়াতে।
Khalpara, Thakurgaon.
পাতায়া থেকে ফুকেটে কেউ যাইতে চান, ব্যাংকক হয়েই যেতে হয়, কিন্তু কেউ যদি ফ্যামিলি নিয়ে আসেন যে না আমি গাড়ি আর কোনো চেঞ্জ করবো না, ডাইরেক্ট আমি পাতায়া থেকে আমি ফুকেটে যাব, তাহলে এখানে ফুকেট বাস স্টেশন আছে। তাহলে এই যে এরকম আমাদের যেরকম লং ডিস্টেন্সের যে আমাদের বাংলাদেশে যে কোচগুলো থাকে, ঠিক সেরকম এখানে কাউন্টার আছে। সেই কাউন্টারে এসে আপনাদের টিকিট করতে হবে। এখানে
প্রতি মাসের বেজোড় তারিখ দুপুর তিনটার সময়।
একটা করেই গাড়ি ছাড়ে। তো যদি আপনারা কেউ যেতে চান অবশ্যই একদিন আগে আপনাদের বুকিং দিতে হবে। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে, আপনারা সেখানে ট্রাই করতে পারেন। আমি জানি না, আমি ভেবে সেলফিতে ভিডিও করছি, মোবাইল নাম্বারটা উল্টো আসছে কিনা, তারপর আমি চেষ্টা করব আমার ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন যে ফুকেটে যদি আপনারা যেতে চান, দেখেন যে এখানে বেজোড়া তারিখ, অক্টোবর মাসের সব বেজোড়া তারিখে গাড়িগুলো ছাড়বে। আমি টিকিট করলাম, ভিআইপি টিকিটটা বারোশো পঞ্চাশ টাকা ছিল, কিন্তু বাট ভিআইপি টিকিট শেষ হয়ে গেছে। আমি নর্মাল টিকিটই করলাম। এনাদের প্রতিটা বাসেই ভিআইপির মতোই। তারপর আমি নর্মাল টিকিট করলাম, এখানে মাত্র নয়শো ছেষট্টি টাকা, ছেষট্টি বাত এখানে তারা নিল। আমি দুটো টিকিট করলাম। অবশ্যই আপনারা পাসপোর্ট সাথে নিয়ে আসবেন, পাসপোর্ট যদি আপনারা সাথে না নিয়ে আসেন তাহলে বিপদে পড়বেন। ওয়াকিং স্ট্রিট দিনের বেলা দেখতে যেরকম, আমরা এখন ওয়াকিং স্ট্রিট রাস্তার উপর দিয়ে যাচ্ছি,
Beach road,
beach road. এই পাশেই সমুদ্র, অনেক স্পিড বোট দেখা যাচ্ছে।
Pattaya beach.
এখান থেকে করাল আইল্যান্ডে এই স্পিড বোটগুলো যায়, প্যারাগ্লাইডিং করতেছে, সবই দেখা যাচ্ছে এখান থেকে। প্রতি নাইট পড়বে সাতশো টাকা, সাতশো টাকা করে এই রুমগুলোর প্রাইস। আর যেহেতু আজাদ ভাই আমাদের বাংলাদেশি এবং ঠাকুরগাঁয়ে বাসা, উনি বলেছেন যে বাঙালিরা যারা আসবে তাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে। করাল আইল্যান্ড থেকে এখন ফিরছি পাতায়াতে, আবার আবার শিপে করেই আমরা পাতায়া যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ভয়ও পাচ্ছে আবার ছবিও তুলছে।